ইউটিউব চ্যানেলটা মিথ্যা কথা বলে আর কি বলতে গেলে জোর জবরদস্তি করে নিয়ে গেছে।
বন্ধুত্ব নামে প্রতারণা করে মিথিলার ইউটিউব চ্যানেলও দুই মাসের আয় হাতিয়ে নিল আখি আর মেহেরুন।
কিছু কাছের মানুষ বললেই পারি। তো আপনারা জানেন মানে
ও মাই গড, আখি এটা কি করলো তার বেস্ট ফ্রেন্ড মিথিলার সাথে? মিথিলা তো আখির বন্ধু ছিল, এইভাবে মিথিলাকে ব্যবহার করলো।
এতিমের হক মেরা খাওয়া ভালো না, তাও তারা এটা করছে। বলে না, যাদের আপন ভাবা হয় তারাই বাস দেয়। তারা আমার রক্তের কেউ না, হয়তো তাদের
হ্যাঁ ভিউয়ার্স, ভালো মানুষের নাটক করতে গিয়ে এবার ধরা পড়লো আখি ও আখির ভাবি মেহেরুন।
অনেক বিশ্বাস করতাম, বাট তারাই কাজটা করছে। তো আমার ইউটিউব চ্যানেল নিয়ে গেছে ওরা, ওরা ইউজ করতেছে। তো ইউটিউব চ্যানেলে আমার
সাথে ছিল আখির ভাই রাসেল ও মেহেরুন। মিথিলার বাবা মা ভাই বোন কেউ নেই।
আপনাদের দুই মাসে ডলার ছিল, প্লাস ইউটিউব চ্যানেলেরও একটা ভালো প্রাইস ছিল। তো ওরা সব কিছু নিয়ে গেছে। তো বিশ্বাস করে দিছিলাম একটু ঠিক করার জন্য, তো সব কিছু নিয়ে চেঞ্জ করে ফেলছে।
মিথিলার ভরণ পোষণ বা হাত খরচ দেওয়ার মতো কেউ নেই। ইউটিউব চ্যানেলের ইনকাম দিয়ে চলতো মিথিলা।
যাই হোক, এতিমের হক মেরা কেউ ভালো থাকতে পারে না। তো আমি একটা নতুন ইউটিউব
আর উপার্জনের সে শেষ সম্বলটুকুই কেড়ে নিল রাসেল, আখি ও মেহেরুন।
চ্যানেল খুলছি, সবাই আমার ভিডিও এখানে পাবেন। কারা করছে, কেন করছে, এটা আমি আপনাদের পরে বলবো।
মিথিলার একটা ইউটিউব চ্যানেল ছিল আর সেখানে ভিডিও পোস্ট করে যে টাকা পেত সেটা দিয়েই চলতো মিথিলা।
মানে তারা যেভাবে পুলটি নিছে আমি ভাবতে পারিনি তারা এরকম মানুষ, তারা এতটা
আর মিথিলার সেই ইউটিউব চ্যানেল এবং ফোন কিছুদিন ব্যবহার করার জন্য মিথিলার কাছ থেকে সেই ফোন নিয়েছিল আখি।
খারাপ মানুষ, এতটা জঘন্য মানুষ। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন।
সেই সুযোগেই মিথিলার ইউটিউব চ্যানেলের দুই মাসের ইনকাম এবং ইউটিউব চ্যানেলটা হাতিয়ে নিল।
আপনারা হয়তো জানেন আমার ইনকাম নাই, আমার ইনকামের সোর্স এই একটা থেকে আসতো ইউটিউব থেকে। তো এটা মাইরা খাইছে,
এমনকি মিথিলার চ্যানেলের নামসহ পাসওয়ার্ডও চেঞ্জ করে ফেলেছে আখি, মেহেরুন ও রাসেল।
কিছু বলার নাই যে তারা কোনো কিছু করে আমিও একটা পদক্ষেপ নিব, আমার সমস্যা নেই। হয়তো এসব নিয়ে অনেকে কেস মামলা করতে বলছে, আমি করিনি তাদের মানিজ্যতের কারণে।
এবং এখন তারা নিজেদের ব্যবহারের জন্য সে চ্যানেলটি ব্যবহার করছে। এই ঘটনার পরে মিথিলা আর আখির সাথে থাকতে পারেনি, এর জন্যই তো বেশ কিছুদিন ধরেই আখির সাথে মিথিলাকে একদমই দেখা যাচ্ছে না। সো ভিউয়ার্স, আখির কি মিথিলার সাথে এই কাজটি করা ঠিক হয়েছে? কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে কিন্তু ভুলবেন না।